HSC 25 প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। অনেক ছেলেমেয়েরাই কিন্তু স্বপ্ন দেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার। দোয়া করি তোমাদের স্বপ্নগুলো যেন বাস্তবায়ন হয়। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে প্রথমে তোমাকে আবেদন করতে হবে। আর আবেদন করতে কত পয়েন্ট লাগবে, কোন বিষয়গুলোর উপরে তোমরা প্রস্তুতি নিবা, আসন সংখ্যা কতগুলো, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা সবাই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটু ব্যতিক্রম। বলে স্যার কিভাবে? ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলেই তুমি বুঝতে পারবা কোন কোন জায়গায় ব্যতিক্রম আছে। তো তাহলে চলো শুরু করা যাক। ভর্তির তথ্য 24-25, অর্থাৎ এই জায়গায় যে তথ্যগুলো আমি তোমাদেরকে বলবো এটা 24-25 সেশনের। 25-26 সেশনের তথ্য এখনো প্রকাশিত হয়নি। যদি হয় তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আশা করি কোনো পরিবর্তন হবে না। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমাদেরকে আবেদন করতে হবে। আচ্ছা, আবেদন করতে গেলে আমাদের কত পয়েন্ট লাগবে, এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আবেদন করতে গেলে আমাদের টোটাল পয়েন্ট লাগবে 8। আর এই 8-এর মধ্যে অবশ্যই তোমার এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে। যদি কারো 4 পয়েন্টের নিচে চলে যায় তাহলে সে আবেদন করতে পারবে না। অর্থাৎ কেউ মনে করো একটাতে 3 পেলো আরেকটাতে 5, দুইটা মিলে 8, তাহলে সেও আবেদন করতে পারবে না। অর্থাৎ এই জায়গায় কিন্তু দুইটাতে সর্বনিম্ন 4 পয়েন্ট থাকতে হবে। এটা ছাড়াও কিন্তু আরেকটা সমস্যা আছে, সেটা কি? এই যে দেখো, তোমরা অবশ্যই ইংরেজি, গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স এই সাবজেক্টগুলোতে অবশ্যই তোমার পয়েন্ট এ- থাকতে হবে সর্বনিম্ন। যদি এই সাবজেক্টগুলোতে এ- নিচে কারো থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা না। এটাও কিন্তু একটা বাধ্যবাধকতা তাদের। তাহলে আমি একটু আগে কি বললাম যে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা একটু ব্যতিক্রম। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব মান বন্টনে। অর্থাৎ কত মার্কের প্রশ্ন হবে? টোটাল 80 মার্কের প্রশ্ন হবে। এই যে দেখো 80টা এমসিকিউ। এবার আসো, সময় পাচ্ছ তুমি 55 মিনিট। যদি তুমি ভুল প্রশ্ন দাগাও তাহলে তার জন্য তোমার কাছ থেকে কেটে নিবে 0.20 করে। এবার 80 মার্কের মধ্যে যদি তুমি 35% মার্ক পাও তাহলে তুমি পাশ করতে পারবা। 35%-এর নিচে যদি তোমার মার্ক আসে তাহলে তুমি কিন্তু পাশ করতে পারবা না। এই জায়গাটা একটু খেয়াল রাখবা।
এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, প্রস্তুতি যে নিবা কোন বিষয়গুলোর উপরে নিবা? বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই চারটা বিষয়ের উপরে তুমি প্রস্তুতি নিবা। অনেকে মনে করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ম্যাথ আছে, সেটা গতবার থেকে বাদ, তোমাদের ম্যাথ থাকবে না, তাই এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো কি নেই, দরকার নাই। এই চারটা বিষয়ের উপরে যদি ভালোভাবে প্রস্তুতি তুমি নিতে পারো, ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকায় তোমার নাম থাকবে। কেন? কারণ তুমি পরিশ্রমী। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, মান বন্টন। বাংলার জন্য 20, ইংরেজি 20 এবং হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা প্রত্যেকটাতেই 20, অর্থাৎ 4 20 কত? 80, সমান সমান মার্ক। এই জায়গায় তুমি যদি একটু প্রস্তুতিটা মন থেকে পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আসন সংখ্যা ছেলেদের জন্য 100, মেয়েদের জন্য 100। দেখো তারা প্রত্যেকটা জায়গায় সব কিছু সমান সমান করে দিছে। ছেলেরা 100টি আসন, মেয়েদের জন্য কয়টা আসন? 100টা আসন, যেন ছেলে মেয়ে কি না করে, মারামারি না করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এবার একটা প্রস্তুতি নিতে হবে শক্তিশালী, আর এই প্রস্তুতিটা নেওয়ার জন্য বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে অল ইন ওয়ান একটি কোর্স কিন্তু নিয়ে আসছি আমরা তোমাদের জন্য। এই কোর্সটি এনরোল করলে তুমি পেয়ে যাচ্ছ ঢাকা থেকে শুরু করে, অর্থাৎ ঢাবি থেকে শুরু করে গুচ্ছ পর্যন্ত যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তুমি এই একটি কোর্সের মাধ্যমে নিতে পারবা। অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি 100 থেকে 100 তুমি আমাদের এই কোর্সের মাধ্যমে নিতে পারবা। গত বছর অর্থাৎ 24-25 সেশনে অসংখ্য শিক্ষার্থী আমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে এবং টপ মেধা তালিকা অর্জনও করেছে। প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটি এনরোল করলে তোমরা এই বইগুলো উপহার হিসাবে পেয়ে যাবা। এবার আসো কোর্সের মূল্য কয় টাকা, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? কোর্সের মূল্য 4500 টাকা, কিন্তু না, তোমাদের কথা চিন্তা করে 1000 টাকা ডিসকাউন্টে 17 তারিখ পর্যন্ত কোর্সের মূল্য নির্ধারণ করা হয়েছে 3500 টাকা। যারা কোর্সটি এনরোল করতে চাচ্ছ এই নাম্বারে নগদ অথবা বিকাশে টাকাটা সেন্ড মানি করে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে যদি তুমি নক দাও তাহলে তোমার ভর্তিটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে সব তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।